কথা ক্লিয়ার ভাই, আমরা আর্মি ফোন দেবো যে আমাকে গাড়ির টাকা লই চললে যে পোটা বিচার ডাকমু, আমাকে লাইন আছে ভাই বউ। আপনি যে লাইনে গেছেন আমরা ওই লাইনে যাব, আপনি যে লাইনে গেছেন আমরা ওই লাইনে যাব।
আমি কোনো লাইনে যাই নাই, আমি কোনো লাইনে যাই নাই তো। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আর ভিডিওটা যেহেতু ফেসবুক পেজেও আপলোড হবে, welcome to my Facebook page also. আমি আসলে প্রফেশনালি এখনও ব্লগিং শুরু করিনি ওইভাবে, কারণ আমার এখনও ড্রাইভিং লাইসেন্স হয় নাই। ড্রাইভিং লাইসেন্স করতে দিচ্ছে, এখানে লার্নার কার্ড হয়েছে, কিন্তু বাকি স্মার্ট কার্ড বা আদার্স এখন ওগুলো হয় না। তো আমি তাও একটা ঘটনা শেয়ার করার জন্য আজকে একটা ব্লগ করতেছি। গত 3 দিন আগে আমি এই বাইকটা পেপার্স করাইছি ঢাকা থেকে, ওখানে বাইক পর্যবেক্ষণের জন্য দেখতে চাইছে। গত 3 দিন আগে আমি আমতলী থেকে রওনা করছি ঢাকার উদ্দেশ্যে। তো এত লং ট্যুর, আর আমার যেহেতু ড্রাইভিং লাইসেন্স নাই, এই জন্য ভাবছি যে লঞ্চে করেই যাব। তো পটুয়াখালী আসছি, পটুয়াখালী আসার পরে ওখানে লঞ্চে কেবিন পাইনি, পরে বাইক রাইড করে বরিশাল যাইয়ে তারপর ওখান থেকে বরিশাল থেকে লঞ্চে উঠছি। কিন্তু ওখানে ঘাটে কোনো টিকিট বলতে প্রত্যেক পার্সনের জন্য যে একটা টিকিট লাগে ঘাট টিকিট, ওই টিকিটটা নেওয়া হয়েছে, কিন্তু বাইকের জন্য যে আলাদা কোনো টিকিট বা এরকম কোনো কিছু আমার কাছে চায় নাই। তো না চাইলে তো দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো ওখান থেকে বরিশাল থেকে ঢাকা গেলাম, ঢাকা নামার পরে ওখানেও কোনো সিন্ডিকেট নাই। আগে যে সদরঘাটে যেরকম সিন্ডিকেট ছিল যে বাইক ধরলেই 200-500 টাকা দেওয়া লাগতো, তো এরকম কোনো কিছু না। ঘাটেও ইভেন ঘাটেও কোনো টাকা চায় না বাইকের জন্য আলাদা, শুধু ঘাটে যে পার্সনের জন্য টাকাটা দেওয়া লাগে প্রত্যেক লোকের জন্য ওই টাকাটা দেওয়া হয়েছে। পরে আমার বাইকটা পর্যবেক্ষণ করা হয়েছে। আমি গতকালকে আবার রওনা দিই আমতলীর উদ্দেশ্যে। তো সদরঘাট আসার পরে বাইক টার্মিনালে উঠাইছি, ওখানেও কোনো টাকা টোকা চার্জ করে নাই। শুধু আমরা দুজন ছিলাম, দুজনের দুইটা ঘাট টিকিট লাগছে, বাইকের জন্য কোনো টাকা দেওয়া লাগে না। তো আজকে সকালে পটুয়াখালী লঞ্চে যখন পটুয়াখালী পৌঁছাইলাম তখন আমি একটু দেরি করেই উঠছি। ওঠার পরে তো বাইকের কাছে যাইতেছি, বলতেছে বাইকের ভাড়া কি দিয়ে? আমি বলছি হ্যাঁ, বাইকের যে লঞ্চের ভাড়া ওটা দিয়ে দিছি আমি। তারপর বলতেছে ঘাটের একটা টাকা আছে, ওইটা কি দিচ্ছেন? আমি বলি ঘাটের কিসের টাকা, কারণ আমি তো 2 দিন আগে গেলাম, কখন তো কোনো টাকা পয়সা চায় নাই। তারপর বলে চায় নাই নাকি আপনি দেন নাই? আমি বলছি যে চায় নাই আমার কাছে, চাইলে আমি না দিয়ে কেমনে পারি। তারপর বলে এখানে দেওয়া লাগবে, এখানে ইজারাদারদের একটা চার্জ আছে। আমি বলি কয় টাকা? বলে আপনি যা দেন খুশি হইয়া। একটা চার্জ একটা নিয়মের বাইরে তো আর উনি চাইতে পারে না। আর আমি খুশি ওনারে কি দিব, কয় টাকা দিব? একটা যদি চার্জ থাকে বা একটা নিয়ম থাকে যে এখানে একটা বাইক পারাপার করতে হলে ঘাট থেকে বের করার জন্য এই কয় টাকা দেওয়া লাগবে, ওইটা উনি যে কয় টাকা উনি ওই কয় টাকাই বলবে। উনি বলতেছে আপনি খুশি হয়ে যা দেন। তাই আমি বলতেছি ভাই আসলে তো আমি 2 দিন আগেও গেলাম, কিন্তু আমার কাছে তো কোথাও কোনো জায়গায় কোনো টাকা পয়সা চায় না, তাইলে হঠাৎ করে এখানে কেন? বলে আপনি কি দিবেন নাকি ঝামেলা করবেন? আমি ঝামেলার তো এখানে কিছু নাই। বলে যে লেবাররা আছে ওরা ধরে ধরে দেবে। আমি বলছি ধরা লাগবে না, আমার বাইকে আমি নামাইতে পারবো, সমস্যা নেই। বলে তারপর ওদের একটা চা নাস্তা। আমি বলি আসলে টাকাটা কি চা নাস্তার টাকা নাকি আপনাদের ঘাটের টাকা, এটাকে ইনশিওর করেন। তারপর বলতেছে না ইজারাদার দিয়ে দেওয়া লাগবে, আপনি দেন। আমি বলি কয় টাকা দিব? তারপর বলতেছে না যে আপনি খুশি হয়ে যা দেন। তার মানে এটা আসলে কোনো ইজারাদার বা কোনো কিছুর ফাইল না, এটা ওদের নিজস্ব একটা সিন্ডিকেট। তারপর বলতেছে যে ক্যামেরা অন করে কি ভয় দেখাইতেছেন যে ক্যামেরা আছে? আর আমি বলতেছি ভাই এটা কোনো কথা, ক্যামেরা থাকলে ভয়ের কি আছে? তারপর বলে আপনারা তো ঝামেলা করেন, প্রয়োজনে আমরা আর্মি ডাকবো। না আমি তো যে এটা কোনো কথা, এই কারণে কেউ আর্মি ডাকে বা আর্মি ডাকার এখানে কি হইছে? আর্মি ডাকার কথা তো আমার, যদি ডাকতেই হয়। তারা আমি আর তর্কে যাই না, ক্যামেরা ওই সময় আমার অনই ছিল, কিন্তু ওই ক্লিপটা যদি পারি আমি অ্যাড করে দিব পরে। তারপর ওখান থেকে বাইক নামাইলাম, ও টাকা দিলাম ওনাদের, 100 টাকা নিছে ওনারা। তারপর নেওয়ার পর আবার এন্ট্রি দেখাইতেছে যে একটা কাগজে আমার লিখে দেখাইতেছে এই টাকাটা কেউ আমরা খাবো না, এটা আমরা ইজারাদার দিয়ে দেবো। আমি তো জানি যে ওদের সব সেট করাই, কই এন্ট্রি করবে আর কই না করবে, কাগজই ওদের, খাতা কলম ওদের, এন্ট্রি তো ওরাই করবে, ওরা ছিটা ফেলাইলো বা কি। কিন্তু ব্যাপারটা আসলে টাকার না, ব্যাপার হয়েছে যে হয়রানির। উনি চাইলে আমার কাছ থেকে আরও বেশি নিতে পারতো, বা উনি কনভিন্স করলে তো আমি বেশিই দিতাম, বা ওইভাবে অনেকের থাকে না টাকা, অনেকে দিতে চায় না। আসলে নিয়ম এক জিনিস আর সিন্ডিকেট আর এক জিনিস। তো তারপর বাইক নামানোর সময় আর কি ওনারা আর এমনভাবে বুলিং করতেছে পাশ থেকে যে এই বাইক ভাঙ্গে যাইবে, প্লাস্টিক পড়ে যাইবে, আপনি পারবেন না। আমি চালাই, আমি জানি না এটা কেমনে ভাঙবে, কেমনে নামানো লাগবে। তো আসলে মেইন কাহিনী হচ্ছে যে দেশ যতবার স্বাধীন হোক, একবার হোক আর 10 বার হোক, কিছু কিছু সিন্ডিকেট এগুলো আপনি এর থেকে বেরোইতে পারবেন না। আর ওদের সাথে যদি আপনি তর্কে যান তাইলে ওদের বংশের পরিচয় ওরা দিয়ে দেবে, কিন্তু আপনি আপনার দিকে তাকাই হয়তো বা ওদের সাথে তর্ক করতে পারবেন না শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত আপনারই হারা লাগবে। তো এসব যে কবে শেষ হবে আর ঠিক হবে আল্লাহই জানে, এই আর কি। তো ব্লগিং এখন ওরকম প্রফেশনালি শুরু করি নাই, কিন্তু আজকের ঘটনাটা আমার কাছে ভালো লাগে নাই। কারণ গত 3 দিন আগে আমি 3-4টা ঘাট পেরোইলাম, কিন্তু কোনো জায়গায় কোনো টাকা লাগলো না, কোনো ঝামেলা হইলো না। হঠাৎ করে পটুয়াখালী আসার পরে এই ঝামেলা।
হ্যাঁ, তো যাই হোক, আমার কথা হয়েছে লেবারে কি আপনি চা পানি খেতে পয়সা দিয়ে
শোনেন খারাপ ভাই, ভাই ভাই ভাই, চার পানি পরে খারাপ।
এটাই আরেকটা ব্যাপার। আর কইছেন যে ঘাটের টাকা, হুম
এখানে 64 লাখ টাকা মালের উপরে এই টেন্ডার দিয়েছে সরকার, এই পোর্ট অফিসের সরকার গভর্নমেন্ট, কথা বুঝছেন?
হুম
এটা মিশে কথা না,
হুম
এই মালের উপরে মাল আনবেন দেখি, এখন যদি মাল আনবে জোর করে যান তাহলে আমাকে আর্মি ডাকতে হইবে আমার জন্য। কথা ক্লিয়ার ভাই? আমরা আর্মি ফোন দেবো যে আমাকে গাড়ির টাকা লই চললে যে পোর্ট অফিসের ডাকবো, আমাকে লাইন আছে ভাই বউ। আপনি যে লাইনে গেছেন আমরা ওই লাইনে যাবো,
সেইটা না কথা, সেইটা না।
আমি কোনো লাইনে যাই নাই, আমি কোনো লাইনে যাই নাই তো,
আপনি যে লাইনে গেছেন আমরা ওই লাইনে যাবো। না ঠিক আছে, উনি ক্যামেরা পাচ্ছে
এটা কোনো কথা?
এটা
বুঝছি,
আপনি বলবেন না আমারে বুঝাইয়া যে এটা ঘাটের বা
তা উনি এখন যদি
এটা ঘাটের না,
লেবার একটা চার্জ আছে,
জোর করে যাবে আর্মি শোনাবো না।
আপনি এখানে লেবাররা কাজ করে আপনি দেন খুশি, আমি তো হুনে বলছি।
টাকা দেওয়া লাগবে, আপনি সেইটা কোন।
প্রথমে
আপনারা তো খুশি হয়ে বলছি যে আপনি চা পানি খাইতে।
না না, আমারে প্রথম বলছে যে ওই জায়গায় একটা ঘাটে টাকা আছে।
চা পানি খাইতো, চা পানি খাবা তুমি, চা পানি খালি, চা পানি,
হ্যাঁ
আচ্ছা, ওই এটা দিয়ে ওকে চাপানি খাওয়াইেন।
চা পানি খাবা। আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা যান।
এখন
এত দামাদামি লাগে।
এটা তো আপনারা বললেই হইতে যে আমাকে লেবারকে একটা টাকা দেওয়া লাগে।
না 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 না, আমি যেভাবে কথাটা, আমি যেভাবে কইছি হে বুঝছে কথাটা।
বোঝেন কাকা, আমি গত 2 দিন আগে গেছি, আমার কোনো জায়গায় আমি যে ঘাটে ঢুকি না, 10টা করে আমার নিজের টিকিট নিয়েছে, বাইকের কোনো টাকা লাগে নাই, আর এই লঞ্চ ভাড়া। এখন আমারে যদি আপনি কইবেন যে চাপানি খাইতে আমার টাকা দেন, ওইটাই তো যারাই দেবে।
এটা আমারও টাকা না, এটা ইজারাদারের। এইটা আমরা একটা এ সাইডে নাও খাইতে পারবো না, আমরা সাইডে নাও খাইতে পারবো না,
ঠিক আছে, বুঝছি।
আমার ঝগড়াটা করছেন খালি খালি ভাই।
বুঝছেন? আমি সাইডে নাও এখান থেকে খাইতে পারবো না।
ঠিক আছে, আপনি লেবারে কই দেবেন, কিন্তু আমি তো তাইলে
লেবারও না, আরে লেবাররা ইয়ে দুই যে টাকা খাইতে পারবে না, এই 100 টাকা আপনি ক্যামেরা করেন, এই দুই যে টাকা খাইতে পারবে না লেবাররা।
লেবারে একটা পাইবে না, লেবারে চাইলে না পাইবে না তেমনি। ওরা ইজারাদার লইয়ে যায়,
ওই খাতা রেডি হই, এ খাতা লইয়ে
ওই খাতা রেডি লেখ ওই লেখকে দেয় দিও না।
এদিকে।
না না, দেখান লাগবে না ওগুলো কাকা।
না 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 না, আপনি এই দেখেন, এই এই চলো টাকাটা নাও,
আরে দেখান লাগবে না, সমস্যা নাই।
খাইতে পারবো না আমরা ভাই। এই আপনার লাগে যে কথা কইছি এইটাই লস আমার।
এই মোশাররফ যা, তুই নামার লাগে ওই সেলিম করে নামাইবে না, যা যা তোরা যা।
এই হুন্ডাটা একটু নামাই দেন।
এবারে তুই যা, তুই যা, তোর যাইতিস তুই যা। অনরাই যাও খামার দিয়ে সরাইছি তোর যা। সব না না যা।
আইসি তো আগেই আমি বেড়া। ওই এলে
এই সেলিম, এই নামার লাগলে তুই নামাই যা, যা।
না না লাগবে না।
ভাই এটা হেলা
আর বলেন, সমস্যা নাই।
ঝামেলা।
পিছনটা।
দেখতেন ভাইয়া, হুশিয়ার হুশিয়ার। না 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 না, ডরাইলে ডরবো না, দেন একটা ছোট কান।